স্বয়ংসিদ্ধা অ্যাকচুয়ালি 2015 সাল থেকে শুরু হওয়া পশ্চিমবঙ্গ পুলিশের একটি ইনিশিয়েটিভ। এটা আজকের নয়, এটা চলছে সারা রাজ্য জুড়ে। আসলে পাচার, বাল্যবিবাহ এবং শিশুশ্রম তথা বাচ্চাদের প্রতি, শিশুদের প্রতি, 0 থেকে 18-র কম যারা, তাদের প্রতি তো যে ধরনের অত্যাচারগুলো হয় বা হয়ে থাকে, তার জন্যই পশ্চিমবঙ্গ পুলিশের এই একটা আমব্রেলা ইনিশিয়েটিভ। আমি খুব গর্বিত যে এই ইনিশিয়েটিভের সঙ্গে যুক্ত থাকতে পেরে। আমার ডায়মন্ড হারবার ব্লকের যে স্কুল ছিল শেরপুর রামচন্দ্রপুর হাই স্কুল, তখন থেকে শুরু, এখন বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দির নরেন্দ্রপুর থানার আন্ডারে। এই কাজটা যে হচ্ছে এবং সোনারপুর ব্লক জুড়ে প্রত্যেকটি যে স্কুল, প্রায় 150-র মতো যে স্কুল, সেই স্কুলগুলোকে নিয়ে আজকের যে প্রোগ্রামটা হলো শুধু স্কুলকে নিয়ে, কিন্তু এটা কিন্তু শুধু এটা নয়, এর প্রসেসটা অনেক আগে থেকে শুরু হয়েছে।
নিরব বিপদ আসছে খুব কাছ থেকে, নিজের অজান্তেই বিপথে চলে যাচ্ছে আমাদের সন্তান। কখনো সোশ্যাল মিডিয়ার পাতায় লুকিয়ে থাকা ফাঁদে, আবার কখনো সমাজেরই দুষ্টু চক্রের সাজানো চক্রান্তে। অল্প বয়সে ছাত্রাবস্থায় ভুল পথে পা ফেলা আজ ভয়ঙ্কর বাস্তব। আর এই প্রবণতা রোখার একমাত্র উপায় সচেতনতা। খুব কাছের মানুষজন, যাদের আমরা ভরসা করি, তাদের মধ্য থেকেই মাঝে মধ্যে একজন কিশোর বা কিশোরী হতে পারেন যৌন নির্যাতনের শিকার। চুপ করে থাকে তারা, লজ্জায়, ভয়ে বা বিশ্বাসঘাতকতার আঘাতে। তাদের জন্য দাঁড়াতে হবে আজ, এই মুহূর্তে। কারণ আগামী প্রজন্মকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের সবার, আপনার, আমার, গোটা সমাজের। এই সংকট মোকাবিলায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে সোনারপুর পঞ্চায়েত সমিতি। এক ব্যতিক্রমী উদ্যোগ, সচেতনতা গড়ে তুলতে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। সোনারপুর ব্লকের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের নিয়ে আয়োজিত হচ্ছে বিশেষ কর্মশালা ও আলাপচারিতা। কারণ শিক্ষকই পারেন ছাত্রছাত্রীদের মনে পৌঁছতে, ভালো আর খারাপের তফাৎ বোঝাতে। আসুন আমরা সবাই একসাথে বলি, না, আর একটা ছেলে মেয়েও হারাবে না অন্ধকারে। না, কোনো শিশুর কণ্ঠ আর চাপা থাকবে না। এগিয়ে আসুন, সচেতন হন, সচেতন করুন, একসাথে গড়ে তুলি সুস্থ নিরাপদ আগামী। এই বার্তা পৌঁছে দিন প্রতিটি ঘরে, প্রতিটি মনে। কারণ পরিবর্তনের শুরু হোক আমার ও আপনার হাত ধরেই। সচেতনতাই হোক অস্ত্র, সোনারপুর হোক উদাহরণ।
বিএলসিপিসি, ওয়ার্ড, পঞ্চায়েত সবাইকে নিয়ে মিলিত হয়ে একেবারে গ্রাসরুট লেভেলে গিয়ে এই ভয়ঙ্কর অর্গানাইজড ক্রাইমের বিরুদ্ধে, যে সংগঠিত অপরাধের বিরুদ্ধে একটা সংগঠিত ডিফেন্সিভ শিল্ড তৈরি করবার চেষ্টা আমাদের ব্লক অফিস থেকে নেওয়া হয়েছে দুটি থানার সাহচর্যে, এবং আমরা সবাই এটার সঙ্গে আছি। এটার জন্য যারা করছেন, যারাই প্রদীপ জ্বলানোর পেছনে সলতে পাকানোর ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছেন, তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই।
দেখুন, অ্যাকচুয়াল পঞ্চায়েত সমিতির মিটিংয়ে আমরা সিদ্ধান্তই নিয়েছিলাম যে শুধুমাত্র আমরা জানলেই হবে না, যাতে এটা করে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া যায় যে স্বয়ংসিদ্ধার মাধ্যমে বিভিন্ন রকম পদক্ষেপ, মানে যৌন নির্যাতন বলতে পারেন, বাল্যবিবাহ বলতে পারেন, বা স্কুল ছুট যে ব্যাপারগুলো হয়ে আসছে, আমরা যদি সেই প্রচারটা একদম গ্রাউন্ড লেভেলে না নিয়ে যেতে পারি তাহলে কিন্তু মানুষের মধ্যে সেই প্রচারটা হবে না। তাই আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সমস্ত স্কুলেই যাতে এই উদ্যোগ নেয়, আমরা সেই জন্যই মিটিংটার আয়োজন করেছি।
Bureau report, Sonarpur update.
শিক্ষা সংস্কৃতির তথ্য।